আজকে যে পরিস্থিতি হয়েছে ক্যাম্পাসে অ্যাটলিস্ট আপনারা যদি কেউ দেখতেন বিশ্বাস করেন আপনারা সারা জীবনের জন্য এই ছাত্র জিনিসটাকে যে কি পরিমাণ ঘৃণা করতেন বা ভয় পাইতেন আপনারা জানেন না এরা আমাদের সামনে রড দিয়ে পিটায়া ছেলেগুলারে রড দিয়ে পিটায়া একদম মাথা মরা করা বলছে তারা এসে আমাদের পেছনে লুকাইছে আমাদের বোরকার পেছনে আমাদের ওনার পেছনে লুকায় বলে আপু আমাদের একটু লুকায় রাখেন আমাদের ওরা মাইটা ফেলবে আমাদের পাচার আপু পাচার আমরা তাদের পরকা দিয়ে লুকায় রাখছি সেইখান থেকে আমাদের ধাক্কা দিয়ে ফেলে দিয়ে তাদের বের করে আবার মাথায় রড দিয়ে মারছে এমন অবস্থা এবং তারা আমাদের ক্যাম্পাসের পরিচিত মুখ আমরা চিনি তাদের তারা এই অবস্থা করছে রাস্তা একদম শোয়াই ফেলছে আমার আমাদের হলে মেয়েদের পকে বড় বড় যে আসতো হেঁটে ইটগুলো বুকে ফেঁকে দিচ্ছে মানে একদম পোড়া পকি লাগছে এরকম জামা কাপড় ছিঁড়ে ফেলছে এত বাজে অবস্থা অথচ আমার ব্যাটসম্যান আমরা যাদের সাথে ক্লাস করি একসাথে বসে আমি তাদের একটা কথা বলতে দেখিনি এগুলা একটা কথা নাই এবং তাদের নিউজ ফিটে গেলে দেখবে তারা এখন এগুলাই সাপোর্ট করে যাইতেছে কিছু বলার নাই আমি আমি কেমনে যাই এই মানুষগুলোর সাথে এত বছর ক্লাস করছি বা আমি আরো ছয়টা মাস কিভাবে ক্লাস করব আমি জানি না আমি সত্যিই জানি না আহারে বাংলাদেশ তোমার বুকে থাকতে পারে না সৎ মানুষ থাকতে পারে অসৎ মানুষ এটাই কি স্বাধীন দেশ যার নাম বাংলাদেশ আমার জন্ম মাথায় বুদ্ধি ছিল্মার মস্তিষ্কটা বন্ধ বাস্তা